ছাওমনু মন্ডলের অন্তর্গত লালছড়া বাজারে আয়োজিত হয় নির্বাচনী জনসভা। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে এদিনের এই জনসভায় উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক শম্ভুলাল চাকমা, রাজ্য bjp সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা, এমডিসি সুজিত রিয়াং, এমডিসি হংস ত্রিপুরা সহ আরও অন্যান্যরা। এই সভা শেষে ১৪ পরিবারের ৬৫ জন ভোটার বাম কংগ্রেস দল ত্যাগ করে ভারতীয় জনতা পার্টির দলে সামিল হন রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, এলাকার বিধায়ক এবং এমডিসির হাত ধরে।
আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী কৃতি দেবী দেববর্মনের সমর্থনে আজকে আমাদের ছাওমনু বিধানসভার লালছড়া বাজারে একটি সভা অনুষ্ঠিত হয়, জনসভা হয়। আর সেখানে আমাদের সিপিএম ছেড়ে প্রায় ১৪ জন ফ্যামিলির ৬৫ ভোটার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। আমি তাদেরকে স্বাগত জানাচ্ছি। সিপিএম থেকে তারা যোগদান করেছেন। আর একটাই সংকল্প, মোদিজির গ্যারান্টির উপর তারা আস্থা রেখেছেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর উপর আস্থা রেখেছে এবং আমাদের এই যে সংযুক্ত আমাদের আইপিএফটি, bjp এবং তিপ্রা মথা সবাই মিলে যে আমাদের মন্ত্র এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, সেটাতে সামিল হয়ে তারা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। আমি তাদেরকে স্বাগত জানিয়েছি।